নমস্কার বন্ধুরা, আজকে আমি এরকম রান্না করব। আজ ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে কষা করব, দেখবেন কষা কষা। এই দেখুন, তার জন্য আমি জিরে নিয়েছি, এখানে আদা আছে, পেঁয়াজ আর রসুন আমি এখন বেটে নিচ্ছি, আপনারা দেখুন। আর করব ট্যাংরা মাছ দিয়ে অনেক রকম সবজি দিয়ে, দেখবেন পাতুরি। এই দেখুন বন্ধুরা, আমার আদা, জিরে, রসুন সব একসাথে বাটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি মশলাটা। দেখুন বন্ধুরা, আখাটা বেশ আমি জ্বালিয়ে দিয়েছি। আর এই দেখুন মাছের ডিম আছে এখানে, এই মাছের রুই মাছের ডিম দিয়ে এবং পেঁয়াজ আছে, এই পেঁয়াজ দিয়ে ডিমের বড়া করব। আর এই দেখুন আলু আর ফুলকপি দিয়ে মাছের ডিম দিয়ে কষা কষা হবে। আর এখানে আছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দিয়ে এখানে এই দেখুন সব সবজি আছে, মূলো, ছিম, আলু, পেঁয়াজকলি, ফুলকপি, বেগুন, টমেটো, তারপর মটরশুঁটি, ফুলকপির ডাঁটা সব একসাথে মেখে দেখুন পাতুরি করবো, সবজি ট্যাংরা মাছের পাতুরি হবে। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আমি এখন এগুলো সব একসাথে মাখিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, আর এইখানে সর্ষে লঙ্কার পোস্ত পেস্ট করা আছে, দেখুন এটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
মাইক অন করা।
এবার এর মধ্যে আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি, আমি সব একসাথে মাখিয়ে নিচ্ছি। পরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এবার আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে ধনে পাতা কুচিও সবই একসাথে দেওয়া আছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা এবার বিরিয়ানির মতন ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে হবে। এবার আমি মাছের ডিমটা ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি ওইটা পাতুরিটা হতে হতে আমি এবার এই দেখুন পেঁয়াজ আর বেসন এই একসাথে ডিমটা আমি ভালো করে মেখে নিচ্ছি।
সামান্য হলুদ দিয়ে দিলাম।
দেখতে তো পাচ্ছি হলুদ। এ সামান্য আমি একটু লবণ দিয়ে দিলাম। কেননা আপনারা ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, আমি কিভাবে করছি। মাছের ডিমটা বেশ ভালো করে মাখা হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন মাছের ডিমটা ভালো করে মাখা হয়ে গেছে। পাতুরিটা হয়ে গেলে আমি ডিমটা ভেজে নেব। বন্ধুরা আমার ট্যাংরা মাছের সবজির পাতুরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে না দেখতে। যদি ট্যাংরা মাছের পাতুরিটা রেডি হয়ে গেছে, টাটকা টাটকা সবজিতে কিন্তু খুব স্বাদ হবে, দেখবেন এইভাবে আপনারা করবেন, দেখবেন খুব ভালো লাগবে বন্ধুরা, জমে যাবে ভাত রুটি যা।
গরম গরম ভাতে জমে যাবে।
এখন বন্ধুরা মাছের ডিমটা করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি।
এরকমই ভোদা ভোদা।
এক চড় মারবো গালে। সরে যা বাবা, সরে যা বাবু। আখার কাছে এসছো কেন তুমি? তুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে, ডিমের বড়া। মাছের এখানে মাছের ডিমের বড়া ভাজার তেলটা আছে, তা তার মধ্যে আমি এবার একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, আমি লবণ দিয়ে দিচ্ছি,
আমাকে কি করে মারছে?
এরকম আমি হ্যাঁ আমি ফেলে এসেছি এরকম।
দিয়ে দিলাম। আলু ফুলকপিটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যায়। বন্ধুরা, আলু ফুলকপিটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলু ফুলকপিটা এই দেখুন আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে বেশ ভালো করে। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে আদা, জিরে, রসুন, লঙ্কা বাটা আছে, আমি এগুলো দিয়ে দেবো। ফুলকপিটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন দেখুন কত সুন্দর হয়ে গেছে, বেশ ভালো করে কষানো। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি ঝোলের মধ্যে মাছের ডিমগুলো দিয়ে দিলাম। এবার আমি ধনে পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, হয়ে গেছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ ডিমের মাছের ডিমের কষা কষাই। দেখুন দেখুন ডিম দিয়ে মাছের ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে বেশ কষা কষা। আর এখানে আছে এই তো এখানে এখানে সবজি দিয়ে ট্যাংরা মাছের পাতুরি, সবজির আছে ফুলকপি দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেখুন বেগুন পোড়া।
আরে দু নাম্বার রিভাইভ করো না।
এবার সবজির পাতুরি না, এটা সবজির পাতুরিটা
এটা দারুণ লাগছে খেতে, ঝাল ঝাল এটা।
কোনটা সবজি পাতুরিটা তো
হুম,
দারুণ হয়েছে, দারুণ।
এবার একটু মাছের ডিমের আলু দিয়ে ফুলকপিটা খেয়ে দেখি।
এটাও হেভি হয়েছে।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এইভাবে আপনারা আলু ফুলকপি মাছের ডিম দিয়ে করবেন, দেখবেন শীতের সময় এখন খুব ভালো লাগবে টাটকা টাটকা সবজি দিয়ে। আর এটা ছোটো মাছ, যে কোনো মাছ, এটা ট্যাংরা মাছ না পুঁটি মাছ দিয়ে এইভাবে।